একটা গাড়ি পারচেস আমি করেছি, তো গাড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই দেখবেন। এই দেখুন, বাসায় নিয়ে আসলাম, বাসার সামনে। এক সপ্তাহ লাগছে গাইস এই গাড়িটা আমার ফুল কমপ্লিট মৌলভীবাজার নিয়ে আসতে। তোমার মন মতো হয়েছে বাবু?
হ্যাঁ, হয়েছে।
এটা আমার বাবার মন মতো গাড়িটা হয়েছে। তো গাড়িটা হচ্ছে এক্সিও ফিল্ডার। তো গাড়ির ফুল রিভিউ আপনাদেরকে দিয়ে দেবো আমি। গাড়ি নেবো, গাড়ি নেবো। তো যেহেতু বাসা হয়ে গেছে তাই গাড়ি একটা প্রয়োজন ছিল। তো এই মাত্র আমি ঢাকা থেকে আসলাম। তো আমি ঢাকা থেকে গেছিলাম, আমি আর কয়েসর নিয়ে আসলাম গাড়িটা। এটা মার্কেটে, তাই আপডেট গাড়িটা নিলাম, একদম নতুন কিন্তু বলতে পারেন। মাত্র কিছু কিলোমিটার গাড়িটা চলছে। থেকে পূজা করতেছে, আমি বোনারটা লাগিয়ে দিচ্ছি খালি। Okay. Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো অনেকদিন হয়ে গেছে ভিডিও আপলোড করি নাই। আমি ঢাকাতে ছিলাম, মৌলভীবাজার শহরের বাইরে ছিলাম। কারণ হচ্ছে গাইস, একটা গাড়ি পারচেস আমি করেছি। তো গাড়িটা কেমন হয়েছে আপনারা অবশ্যই দেখবেন। এই দেখুন, বাসায় নিয়ে আসলাম, বাসার সামনে। এক সপ্তাহ লাগছে গাইস এই গাড়িটা আমার ফুল কমপ্লিট মৌলভীবাজার নিয়ে আসতে চয়েস করে। দেখুন মা বাবা ভাই সবাই দেখতেছেন গাড়িটা। লাগো কেলা হয়েছে? সুন্দর হয়েছে নি? ও কেলা হয়েছে বাবা?
ভালো হয়েছে। না, ঠিক আছে।
ভাইয়া
আমার
সুন্দর হয়েছে নি? তোমার মন মতো হয়েছে বাবু?
হ্যাঁ, হয়েছে।
এটা আমার বাবার মন মতো গাড়িটা হয়েছে। তো গাড়িটা হচ্ছে এক্সিও ফিল্ডার। তো গাড়ির ফুল রিভিউ আপনাদেরকে দিয়ে দেবো আমি। কিন্তু বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচুর, এই কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে। তো গাড়িটা গাইস আমি মনের মতো পেয়েছি। এক সপ্তাহ ঘুরে আমি এই গাড়িটা পারচেস করেছি। গাড়িটা আসলেই মানে খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কিন্তু গাড়িটা একদম ওয়ান কাইন্ড অফ রিকন্ডিশন বলা চলে। তাই আমি এই গাড়িটা নিলাম। অনেক গাড়ি তো পাওয়া যায় ঢাকায়, আপনারা জানেন সেটা। তারপরেও কিন্তু এত ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি কিন্তু পাওয়া যায় না। তাই আমি এটা পারচেস করে নিলাম। তো অনেকদিন থেকে ভাবছিলাম গাড়ি নেবো, গাড়ি নেবো। তো যেহেতু বাসা হয়ে গেছে তাই গাড়ি একটা প্রয়োজন ছিল। তো এই মাত্র আমি ঢাকা থেকে আসলাম। তো আমি ঢাকা থেকে গেছিলাম, আমি আর কয়েসর নিয়ে আসলাম গাড়িটা। এসে বাবা মা ভাইকে দেখাইতেছি এসে। তো এখন মা বাবা ভাইকে নিয়ে একটু একটু ঘুরবো গাড়ি করে। বাবু উঠো, সামনে উঠে যাও, সামনে উঠে যাও। হয় হয় উঠে যায়, উঠছো নি? গাইস ভেতরে উঠি, ওরা তিনজন পেছনে, বাবা সামনে। গাইস গাড়ির ভেতরটা, ইন্টেরিয়রটা কেমন?
বাবারে, চালাইলে যায়নি।
হ্যাঁ গাড়ি স্টার্টও আছে, ওর বোঝা যায় না মানে। গাইস গাড়ি কিন্তু স্টার্টে আছে, চলছে কি না কোনো আওয়াজই নেই ইঞ্জিনের। তো হাইব্রিড ইঞ্জিন, তো হাইব্রিড ইঞ্জিন হলে কিন্তু মানে আওয়াজই থাকে না, এটা তো জানেন আপনারা সবাই। তো হাইব্রিড গাড়িগুলো কিন্তু এখন বেস্ট চলতেছে এটা মার্কেটে, তাই আপডেট গাড়িটা নিলাম, একদম নতুন কিন্তু বলতে পারেন। মাত্র কিছু কিলোমিটার গাড়িটা চলছে, তাই আমি এটা পারচেস করে নিলাম আর কি। যাই হোক ভাইয়া, কিলা লাগে? সেরা সেরা নেই?
সেরা।
সেরা সেরা। ওর গাইজ একটাই কথা, সেরা। ভাই স্বপ্নে বলে কিন্তু সেরা। আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি মাকে নিয়ে, বাবাকে নিয়ে। গাড়িটা একটু চড়ায় দেখি কেমন লাগে। তো গাড়ি তো গাইজ কন্টিনিউয়াসলি থাকবেই আমাদের বাসাতে, তারপরও একটু বের হলাম আর কি। তো যখন যেদিকে যাওয়ার এখন অনায়াসে যে কোনো সময় যেতে পারবেন কিন্তু বাবা মা। তো স্পেশালি কিন্তু গাড়িটা আমার বাবা মার জন্য নেওয়া। বাবা মা কোথায় যাবেন না যাবেন, গাড়ি করে যাবেন, রিল্যাক্সে যাতে জার্নিটা করতে পারেন। তো এই গাড়ি করে যদি 1000 কিলোমিটার জার্নি করেন তারপরেও কিন্তু গায়ে লাগবে না, মানে বোঝা যাবে না যে জার্নি করে আসছে। আমি কিন্তু এখন ঢাকা থেকে আসছি, ভোর 5টায় রওনা দিয়েছিলাম, এখন 3টা বাজে। আমি মৌলভীবাজার এসে পৌঁছেছি, কিন্তু আমার কাছে লাগতেছেই না আমি ঢাকা থেকে আসছি। যাই হোক, তো চলতেছে, যাচ্ছি, ড্রাইভ করতেছে কয়সর। জানোই তো কয়সর ড্রাইভ করতে খুব ভালো পারে, আর গাড়ি সম্পর্কেও বেশি বুঝে, অনেক ভালো বোঝে, অভিজ্ঞতা আছে, তাই ওকে নিয়ে যাওয়া, ওই সব কিছু করে দিয়েছে। তো আছে,
যাই হোক, কয়সর তো খালি ড্রাইভ করে না, কয়সর তোমার তো ফ্রেন্ড, তোমার বন্ধু।
হ্যাঁ, কয়সর হচ্ছে আমার বন্ধু, না এটা সবাই জানেন গাইস, আপনারা সবাই জানেন কয়সর হচ্ছে আমার বন্ধু।
হ্যাঁ।
তো ও গাড়ি সম্পর্কে বোঝে, এটাই হচ্ছে মেইন কথা, আর কিছু না। তো চলতেছে, চলছে, কিলা লাগে গো?
তো ভালো লাগে।
ও কিন্তু গাইস খুব বেশি এক্সাইটেড ছিল গাড়ি নিয়ে, যে ভাইয়া বারবার ফোন দিচ্ছিল, ভাইয়া কবে আসছো, আসছো না কেন, এক সপ্তাহ হয়ে গেছে, এন তেন অনেক কিছু বলতেছিল। তো গাড়িতে টুকিটাকি কাজ তো থাকে, তো যেগুলো আমি করে আনছি, সাপোজ মনে করেন যে সামনের অ্যান্ড্রয়েড প্লেয়ারটা, এটা কিন্তু এক্সট্রা লাগাতে হয়েছে, জাপান থেকে যেটা আসে বিল্ডিং, এটা কিন্তু মানে বোঝা যায় না, জাপানিজ লেখাগুলো কিন্তু আসলে বুঝি না বিধায় আমি অ্যান্ড্রয়েডটা লাগিয়েছি। জাপানিজ লেখা গাইস কে বুঝবে, বাঙালি মানুষ আমরা জাপানিজ লেখা তো বোঝার কোনো প্রশ্নই উঠে না। <laughs> এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা লাগালাম, সামনে হেডলাইট লাগালাম, জাপান থেকে আসলে এগুলো আসে না, চার্জার আনালাম এই আর কি।
আমরা যাই কিন্তু
তো
তো একটু ঘুরে, বৃষ্টি হচ্ছে প্রচুর শহরে, চারদিক থেকে, ঢাকা থেকে আসছে কিন্তু বৃষ্টি ভিজে ভিজে, গত 2-3 দিন থেকে বৃষ্টি হচ্ছে ভালো।
নাম কি গাড়ির?
আমার গাড়িটার নাম হচ্ছে এক্সিও ফিল্ডার।
সবজি।
হ্যাঁ, এক্সিও ফিল্ডার 2017 মডেল। গাইজ আপনাদেরকে মডেলটা বলে দিলাম, চাইছিলাম যে রিভিউ দেবো ফুল গাড়িটা, ফুল গাড়িটা রিভিউ দিব অবশ্যই, নেক্সট ব্লগে অবশ্যই আসবে। তো এই ব্লগটা আমি কভার করছি বাবা মাকে নিয়ে শহরের মধ্যে ঘোরাঘুরি করে আর কি, মানে ফার্স্ট ঘোরাঘুরি যাকে বলে আমাদের গাড়ি নিয়ে। তো কেমন হয়েছে গাইজ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের গাড়িটা। তো গাইজ এখন চলে এলাম ঘরে, আর এই দেখুন আমাদের ঘরের পার্কিং এ আমাদের গাড়ি ঢুকে গেছে। তো একদম তো জায়গা অনেকটাই, মানে পুরো জায়গাটা নিয়ে গেছে কিন্তু গাড়িটা, পুরো পার্কিং দখল হয়ে গেছে, আমার সাইকেল আর ঢুকতো না।
সাইকেলে ঢুকতো না আর।
গাইজ, আমার গাড়িটা এতই বড় যে আমার পার্কিংটা পুরোটাই দখল হয়ে গেছে। তো এখন অল্টারনেটিভ কিছু একটা চিন্তা করতে হবে, দেখা যাক কি করা যায়। তো এখন মা একটু পূজা টুজা করবেন আর কি। দেখো তুমি কি করতে এখন?
ও মিষ্টি কিছু ঠাকুরের লাগে রাখি দিই, দিই।
আচ্ছা ওকে, সমস্যা নাই। গাইজ, মা মিষ্টি টিষ্টি রাখছেন। আর এদিকে দেখুন সিন্দুর ধূপ, মানে আর কি বলে এটা, দুব্বা ধান, এগুলা দিয়ে একটু পূজা টুজা করবেন মা। তো মা এগুলো সব অ্যারেঞ্জ করেছেন, আসার আগ থেকেই অ্যারেঞ্জ করে আছেন। তো এটা ইয়ে দিতে হবে, ইঞ্জিনও দিতে হবে ভাই, ইঞ্জিনও। ও তো ইঞ্জিন সামনে, তো সামনে বোনাট খুলিয়া হয়। গাইস, সেটা ইঞ্জিনের মধ্যে একটু ছিটা ছিটা দিবেন আর কি, দিয়ে রাখবেন। তো পার্কিং পুরো জায়গা হয়ে গেছে, মানে পুরা পার্কিং দখল, পুরা পার্কিং দখল। হ্যাঁ, কই দেয় ও লাগানো আছে ওখান তাই। গাইস, আমাদের সাইডের বাসার আন্টি ওনাদেরকে আনতে গেছেন মা, একসাথে পূজা দিবেন আর কি। গাইস, এদিকে মা এখন পূজা শুরু করছেন। ইঞ্জিনের বনাট খোলা হয়েছে, আর পাশের বাসার আন্টি তারাও আসছেন, দিদিরা আসছেন। পার্কিং এ ঢুকানো হয়ে গেছে গাড়িটা।
আয়ো
ভাই
আয়ো
বাবা।
ইয়ে করতে হবে আর
এটা গরম নি?
লাগাইছ না না না।
না না, গরম না, এটা
ওটা না রাখতাম পারনি,
রাখতে হবে, সমস্যা নাই, রাখো না, রাখতে হবে রাখো।
আচ্ছা, দেখে পানি
ওটা রাখলে
হুম,
এই ডুবো
কই দিবা দাম তো বলো চাইনি।
হয়
আবার
আবার না দাম যদি বলে যায়
হয়, চলে ভাই।
বাবা চলাই না চলাই না।
একটা টিস্যু দিয়ে।
একটা টিস্যু আনি নাও।
নাইলে নাইলে ওগুলো ফেলে দিলাই মানে ওটা ফেলে ভাই, অন সিন্দুরও ইয়ে দিলাও, সিন্দুরও খানা দিলাও খালি, বুঝছো নি?
আর সিন্দুর খালি।
আর বনারের ফেলে দিলাই ভাই, ফেলে দিলে তো আর সমস্যা নাই। ওখানে দিলাও, দিছে দিলাও, ও খালি জায়গা দেবো, দিলাও না।
যেমন খালি জায়গা দাও।
এইদিকে সিন্দুরের ফুটা দিচ্ছে।
ওই
তো ঠিক আছে, বনারে দিবা না বাবু, ওগুলা গায়ে দিবা না উপরে।
কোনো আপনি না। আচ্ছা, ওই ঠিক আছে দিলেন।
হ্যাঁ, ওইব। গাড়ির পূজা এরকমই করা হয়। হিসাব করে দিকে দেখুন, নিয়ে বসে আছে ধূপকাঠি। আস্তে আস্তে হয়ে জানি। আচ্ছা, বড় লাগাইতাম না। আচ্ছা, না লাগছে না, লাগবে না, সমস্যা নাই। দিলা অন্য দিলাম, সমস্যা নাই।
ওই নো
ফুরিব নি?
এই টিস্যু দিয়ে দিতে পারবে, দেও না গাড়ি সমস্যা কি?
ভাইয়া ভাই গুলো
কিটা কিটা থাক না, থাকো, সমস্যা নাই, দিতে তো গাড়ি।
না না, হইছে না। সজীব ভাই, বনেট লাগে এলো।
হ্যাঁ? না, বড় লাগে না, তাও অমনি। দাও। এই যে থেকে পূজা করতেছে, আমি বোনারটা লাগিয়ে দিচ্ছি খালি।
আমরা ইয়ে ওই প্যাড নাই হবে।
দাও, ওকে। পূজা করে দিচ্ছেন। আচ্ছা, রাখুন।
কার্য কোনো একদম নাই।
ও, তাও তাও কোনো সমস্যা না, আপাতত। আচ্ছা, রাখুন, রাখে দাও। রাখুন আমি। শুনছেন, দূর তাই নি?
না, ওগুলো না তো কিন্তু
তার রাস্তায় সমস্যা না, ওকে। এই, শেষ নেই পূজা? গাইস, পূজা করা শেষ হয়ে গেছে গাড়ির। যাও, ঘরে যাও। শেষ নেই? ঠিক আছে নি?
না, ঠিক আছে।
তাও আপাতত। গাইস, পূজা করা শেষ হয়ে গেছে আপাতত। তো গাইস, এখন শাওয়ার টাওয়ার করলাম, ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। এখন কিন্তু অবস্থা খুবই খারাপ, বিশ্রাম নিতে হবে, কারণ এই কয়েকদিন কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়েছে আমার। 6-7 দিন ব্যাপী গাইস, মানে এই গাড়িটার জন্য অনেক ঝামেলা করতে হয়েছে, অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, যা আপনারা হয়তো আমার চোখ মুখ দেখেই বুঝতে পারতেছেন। মানে ঠিকমতো ঘুম হয় নাই, খাওয়া দাওয়া হয় নাই। জানেনই তো গাইস, একটা গাড়ি কেনা মানে নতুন গাড়ি কেনা কতটা ঝামেলা বিষয়। তো এটা তো যারা কিনেছেন আপনারা সবাই জানেন। তো এইরকম ঝামেলা ফেস করতে হবে আমি কিন্তু জানতাম না। অনেক ঝামেলা হয়েছে কিন্তু গাইস একটা গাড়ি কেনার জন্য। না হলে কিন্তু আমি 500-র মতো দোকান দেখেছি, 3 মাস আগেও গিয়েছিলাম ঢাকাতে, কিছুটা আমি ঘুরে আসছিলাম। মানে অনেক ঝামেলা হয়েছে, এগুলো আমি নাই বললাম। তো অনেক শখ ছিল গাড়িটি কেনার, তো আরো আপডেট গাড়ি কিনতে পারতাম। তো আমার কাছে ভালো লাগে এই গাড়িটা, তো কেন কিনেছি তা অবশ্যই আপনাদেরকে আমি নেক্সট ব্লগে বলবো। নেক্সট ব্লগ বলতে কি, আমি ফুল গাড়িটার রিভিউ আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা অবশ্যই সাথে থাকবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে ব্লগটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিংক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.